আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, এই পৃথিবী কি সত্যিই আর আগের মতো আছে? চারদিকে যুদ্ধ, রক্তপাত, অবিচার, ধোঁকা আর হতাশা। মানুষ এখন অধীর অপেক্ষায় আছে একজন এমন নেতার যিনি ন্যায়ের পতাকা হাতে নিয়ে আসবেন আর এই অন্ধকার পৃথিবীতে সত্যের আলো জ্বালাবেন। হ্যাঁ, তিনি হচ্ছেন ইমাম মাহদী। আজ বিশ্বের কোটি কোটি মানুষ, শুধু মুসলিম নয়, বিভিন্ন ধর্ম, মত পথের অনুসারীরাও অপেক্ষা করছে একজন উদ্ধারকারীর জন্য, যিনি ফিতনার এই স্রোত থামাবেন। প্রশ্ন একটাই, তিনি কবে আসবেন? ইতিহাস বলছে, প্রতিবারই যখন অন্ধকার নেমে এসেছে, আল্লাহ তার বান্দাদের পথ দেখানোর জন্য প্রেরণ করেছেন একজন পথপ্রদর্শক। যখন নূহ আলাইহিসসাল্লামের যুগে দুর্নীতিতে ভরে গিয়েছিল সমাজ, যখন ইব্রাহিম আলাইহিসসাল্লাম মূর্তি পূজার বিরুদ্ধে তাওহিদের দীপ্তি জ্বালিয়েছিলেন, যখন মুসা আলাইহিসসাল্লাম ফেরাউনের জুলুম থেকে বনি ইসরায়েলকে মুক্ত করেছিলেন, যখন ঈসা আলাইহিসসাল্লাম এসেছিলেন পাপাচারে ডুবে যাওয়া জাতিকে জাগিয়ে তুলতে, ঠিক তেমনিভাবেই শেষ যুগেও একজন মহান নেতা আসবেন, ইমাম মাহদী, যার সঙ্গে থাকবেন ঈসা আলাইহিসসাল্লাম স্বয়ং। এখন প্রশ্ন আসে, ইমাম মাহদী কিভাবে আধুনিক বিশ্বশক্তির বিরুদ্ধে দাঁড়াবেন? আজকের দুনিয়ায় কারা ক্ষমতায় আছে, যাদের হাতে আধুনিক প্রযুক্তি, স্যাটেলাইট, ড্রোন, পারমাণবিক অস্ত্র, এমনকি পৃথিবীর তথ্য এবং অর্থনীতির নিয়ন্ত্রণ? তাদের মোকাবেলায় কি এক ব্যক্তি সত্যিই দাঁড়াতে পারবেন? হ্যাঁ, পারবেন, কারণ তিনি আসবেন আল্লাহর পক্ষ থেকে, আর তার সঙ্গে থাকবে এমন এক বাহিনী যারা থাকবে ঈমান, ত্যাগ ও সত্যের উপর অটুট। হাদিসে এসেছে, এক খলিফার মৃত্যুর পর আরব উপদ্বীপে বিশৃঙ্খলা দেখা দেবে এবং মদিনার একজন নেককার ব্যক্তি, যিনি ইমাম মাহদী হিসেবে পরিচিত, তিনি মক্কায় পালিয়ে যাবেন এবং আশ্রয় নেবেন। সেখানে কিছু মানুষ তাকে খুঁজে বের করবে এবং কাবাঘরের সামনে তাকে বায়াত দেবে। তারপর খোরাসান, অর্থাৎ আজকের ইরান ও আশেপাশের অঞ্চল থেকে এক কালো পতাকাবাহী বাহিনী তার সাহায্যে এগিয়ে আসবে। এই বাহিনী আধুনিক যুগের সবচেয়ে সাহসী বিপ্লবী হবে। এই মুহূর্তে ইরান বিশ্বের একমাত্র দেশ যা পশ্চিমাদের চোখে চোখ রেখে কথা বলে। ইসরায়েল বারবার বলছে, আমাদের সবচেয়ে বড় হুমকি এখন ইরান। তারা জানে একদিন খোরাসান থেকে উঠে আসবে এমন এক নেতা যিনি ইতিহাস বদলে দেবেন। এরপর ইমাম মাহদী ভারত অভিমুখে অগ্রসর হবেন, কারণ তখন ভারতে মুসলমানদের উপর চলবে ভয়াবহ নির্যাতন। হাদিসে বলা হয়েছে, তোমরা ভারত জয় করবে, আল্লাহ তোমাদের বিজয় দান করবেন। এই বিজয় হবে শুধু ভৌগোলিক নয়, বরং এটি হবে সত্যের বিজয়, অন্ধকারের বিরুদ্ধে আলো। এরপর ইমাম মাহদী ও খ্রিস্টানরা মিলিতভাবে এক তৃতীয় পক্ষের বিরুদ্ধে বড় যুদ্ধ করবে। এই যুদ্ধ হবে মানব ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়া এক মহাযুদ্ধ। কিন্তু যুদ্ধ শেষে প্রতারণা করবে খ্রিস্টানরা। তারা বলবে, এই বিজয় ছিল তাদের, ইসলাম বা আল্লাহর নয়।
আর এখান থেকেই চুক্তি ভেঙে যাবে। শুরু হবে এক ভয়াবহ সর্বগ্রাসী যুদ্ধ, আখিরি লড়াই। যুদ্ধের শিখরে যখন মুসলমানরা বিজয় লাভ করবে, ঠিক তখনই আসবে সেই ভয়াবহ খবর, দাজ্জাল এসেছে। দাজ্জাল ইতিহাসের সবচেয়ে বড় মিথ্যাবাদী, যার ফিতনা এত তীব্র হবে যে সত্য ও মিথ্যার পার্থক্য করাই কঠিন হবে। ঠিক তখনই দামেস্ক শহরের পূর্ব দিকের একটি সাদা মিনারে অবতরণ করবেন ঈসা আলাইহিসসালাম, দুই ফেরেশতার কাঁধে ভর দিয়ে। শরীর থেকে পানি ঝরবে যেন এখনই গোসল শেষে এলেন। ঈসা আলাইহিসসালাম ইমাম মাহাদির অনুসারী হয়ে পৃথিবীতে আসবেন এবং তার নেতৃত্বে কাজ করবেন। তিনি বলবেন, এই উম্মতের নেতা ইমাম মাহদী, আমি নই। শুরু হবে দাজ্জালের বিরুদ্ধে শেষ ও চূড়ান্ত যুদ্ধ। এই যুদ্ধ হবে ফিলিস্তিনের লুদ অঞ্চলে এবং দাজ্জাল ধ্বংস হবে ঈসা আলাইহিসসালামের হাতে। এরপর শুরু হবে শান্তির যুগ, একটি স্বর্ণযুগ, যেখানে থাকবে না কোনো অস্ত্র, থাকবে না কোনো যুদ্ধ। মানুষ একে অপরকে ভালোবাসবে, জমি হবে ফলবতী, শিশু খেলবে সাপের গর্তে, কিন্তু সাপ কামড়াবে না। ঈসা আলাইহিসসালাম চল্লিশ বছর পৃথিবীতে থাকবেন, বিয়ে করবেন, সন্তান হবে এবং মৃত্যুর পর তাকে দাফন করা হবে ইমাম মাহাদির পাশে। প্রিয় ভাই ও বোনেরা, ইমাম মাহাদির আগমন কেবল একটি গল্প নয়, এটি একটি বাস্তবতা যা আল্লাহর ওয়াদা। তবে প্রশ্ন হল, আমরা কি প্রস্তুত, নাকি আমরাও শুধু অপেক্ষা করে যাব? আসুন নিজেকে পরিবর্তন করি, সত্যের পথে ফিরে আসি আর সেই যুগের জন্য নিজেকে তৈরি করি। আল্লাহ আমাদের সবাইকে সত্যের সৈনিক হিসাবে কবুল করুন। আমিন।